ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় সরল সমীকরণ অনুশীলনী ৫-এর আমরা শিখব হচ্ছে 34 নম্বর যে সৃজনশীল প্রশ্নটা আছে, এইটা আজকে তোমাদেরকে আমি খুব সুন্দরভাবে শিখাই দিব। সর্বপ্রথম আমরা যে কাজটি করব, উদ্দীপকটাকে কি করব একটু ভালোভাবে পড়ে নিব। দেখো বলছে একটি আয়তকার ফুল বাগানের, আয়তকার কিন্তু আমরা জানি, আমরা কিন্তু পঞ্চম শ্রেণীতে আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ এবং ক্ষেত্রফল কিভাবে বের করতে হয় এগুলো আমরা শিখছি। আচ্ছা, আয়তকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি। দৈর্ঘ্য কয় মিটার বেশি বলতে হবে? দৈর্ঘ্য কয় মিটার বেশি? 2 মিটার বেশি। দৈর্ঘ্য যে 2 মিটার বেশি, কার থেকে দৈর্ঘ্য 2 মিটার বেশি? প্রস্থ অপেক্ষায়। প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য কয় মিটার বেশি? 2 মিটার বেশি। মনে করো প্রস্থ যদি 10 হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? 12। দৈর্ঘ্য কত হবে? মনে করো প্রস্থ যদি 20 হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? 22। কত হবে? কেন 22? বলছে প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য কয় মিটার বেশি? 2 মিটার বেশি। এখন প্রস্থ কি এই জায়গার মধ্যে লেখা আছে 20 মিটার, 21 মিটার, এগুলা কি লেখা আছে? লেখা আছে নাই। যেহেতু আমরা মনে মনে ধরবো বাগানটির প্রস্থ কত মিটার? X metre. কি ধরবো? X metre. ওকে, তো প্রথম প্রশ্ন, বাগানটির প্রস্থ এক্স মিটার হলে এর পরিসীমা এক্স এর মাধ্যমে লিখো। তার মানে বাগানটির প্রস্থ এখন দেওয়া আছে, কত দেওয়া আছে? X metre. বুড়ির দিকে তাকাও, সমাধান দেখো সবাই, লিখবো দেওয়া আছে, কি লিখবো? এই বলো কি লিখবো? দেওয়া আছে বাগানটির প্রস্থ, কি লিখবো? বাগানটির প্রস্থ লিখবো, দেওয়া আছে বাগানটির প্রস্থ কত মিটার? সমান এক্স মিটার। তো বাগানটির প্রস্থ যদি এক্স মিটার হয়, অতএব বাগানটির দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য কি ছিল মনে আছে? প্রস্থ অপেক্ষা কয় মিটার বেশি? তার মানে প্রস্থ হচ্ছে এক্স, তার সাথে 2 মিটার বেশি মানে যোগ না বিয়োগ? যোগ। কি যোগ? তাহলে আমরা দৈর্ঘ্য পেলাম এক্স প্লাস 2, আর প্রস্থ কত পেলাম? এক্স। এখন বলছে এর পরিসীমা এক্স এর মাধ্যমে লিখো। এখন পরিসীমাতে বের করব, কার পরিসীমা বের করব? আয়তকার ফুল বাগান। তো আয়তকার ক্ষেত্রে পরিসীমা সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। কি বলছি? তাহলে আমরা লিখবো অতএব বাগানটির পরিসীমা, কি লিখবো? অতএব, অথবা তোমরা লিখতে পারো আয়তকার ফুল বাগানটির পরিসীমা, এভাবে লিখতে পারো বাগানটির পরিসীমা, দেখো বাগানটির পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, একক কি একক, দুইয়ের জায়গায় 2, দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা কত? x plus 2, দৈর্ঘ্য কত? 2, আবার এখানে কি আছে? প্লাস কি আছে? প্রস্থ, প্রস্থ কত? এক্স, প্রস্থ কত? এক্স। দেখো দুইয়ের জায়গায় 2, একটা এক্স একটা এক্স মিলায় কি হবে? দুইটা এক্স, কটা এক্স হবে? আর এখানে প্লাস কত আছে? 2, প্লাস কত আছে? একক মানে কি? মিটার, একক মানে কি? মিটার। এই যে লিখলাম মিটার। এখন এই 2x এর সাথে x যোগ করা যায় না, কারণ একটা হচ্ছে চলকের, একটা হচ্ছে শুধু সংখ্যা, বুঝছো? যেহেতু যোগ করা যায় না, এটা হচ্ছে বাগানের কি পরিসীমা, এটা বাগানটির, এটাই আনসার। আমি আবার বলি, দেওয়া আছে বাগানটির প্রস্থ কত মিটার? x metre. তাহলে বাগানটির দৈর্ঘ্য কি হবে? প্রস্থর চাইতে কত মিটার বেশি হবে? তো প্রস্থ হচ্ছে x, 2 metre বেশি, যোগ না বিয়োগ? যোগ। তো এইটা এটা যোগ করা যায় না, এইটাই দৈর্ঘ্য। তারপর বলছে পরিসীমা, তাহলে আমরা লিখবো বাগানটির পরিসীমা। তো বাগানটির পরিসীমা সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ একক, দুইয়ের জায়গায় 2, দৈর্ঘ্য হচ্ছে x plus 2 যোগ প্রস্থ হচ্ছে কত? x, দুইয়ের জায়গায় 2, এক্স এ আর এখানে এক্স এ, দুইটা এক্স এ যোগ করলে কি হবে? 2x, আর এখানে প্লাস প্লাস কত আছে? 2। এখন এটাকে কি যোগ করা যায়? যায় না। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন তোমরা এটা লেখো, তারপর আমরা খ নাম্বারটির সমাধান করব। এখন আমরা শিখবো হচ্ছে তোমাদের খ নাম্বার প্রশ্নের সমাধানটা। কি বলছে? বাগানটির পরিসীমা কি দেওয়া আছে? বাগানটির পরিসীমা কত মিটার? 36 মিটার। বাগানটির পরিসীমা কত? 36 মিটার হলে এর প্রস্থ কত? মানে বাগানের প্রস্থ কত? আগে কিন্তু বাগানের প্রস্থ x ছিল, কি ছিল? এখন বলছে x এর পরিবর্তে x এর মানটা বের করতে হবে, x এর মানটা অর্থাৎ বাগানটির প্রস্থ বের করতে হবে, তাই না? তার আগে আমরা লিখবো সমাধান দেওয়া আছে বাগানটির পরিসীমা। কি লিখবো? দেওয়া আছে বাগানটির পরিসীমা। বাগানটির পরিসীমা কত দেওয়া আছে? বাগানটির পরিসীমা 36 মিটার। বাগানটির পরিসীমা কত মিটার? 36 মিটার। আচ্ছা, তাহলে বাগানটির পরিসীমা কত? 36 মিটার। তোমাদেরকে কি মনে আছে আমরা কর মধ্যে আরেকটা পরিসীমা বের করছিলাম, মনে আছে? তাহলে আমরা লিখবো ক হতে পাই। কি লিখবো? ক হতে পাই। ক হতে পাই বাগানটির পরিসীমা।
ক হতে পারে বাগানটির পরিসীমা। আমরা বাগানটির পরিসীমা কত পেয়েছিলাম? সমান 2 into 2x plus 2 metre, তাই না? এখন পরিসীমা কয়টা হয়েছে দেখো, একটা দেওয়া আছে পরিসীমা 36 মিটার, আর আমরা বের করেছিলাম আরেকটা পরিসীমা, তাই না? এখন পরিসীমা কয়টা? যখন দুইটা পরিসীমা একই রকম হবে তখন প্রশ্ন মতে একটা সমান আরেকটা লিখতে হয় প্রশ্ন মতে। তাহলে আমরা লিখবো প্রশ্ন মতে। আমরা একটা সমান আরেকটা যদি লিখি তাহলে আমরা প্রস্থ পাবো, কি পাবো? এই যে আমি লিখতেছি, এই যে এটা পরিসীমা লিখছি, আরেকটা পরিসীমা কত? 36 না? এই যে লিখছি 36। এখন এটা আমরা সমাধান করব, কি করব? সমাধান। সমান থাকলে জানি কি দিতে হয়? বা দিতে হয়। এই যে দুইটা আছে এটার সাথে গুণ হিসাবে আছে, কি হিসাবে আছে? সমানের ডান দিকে গেলে কি হবে? বা। কি হবে? এখানে থাকবে কি 2x plus 2, ভাগ হলে কোথায় যায়? নিচে যায়। কোথায় যায়? নিচে। এখন 36-এর মধ্যে 2 কয়বার যায়? 18 বার। কয়বার যায়? 36-এর মধ্যে 2 কয়বার যায়? 18 বার। এখন 2x এর সাথে 2 কি হিসাবে আছে? প্লাস হিসাবে আছে। আমরা যদি ডান দিকে নেই তাহলে কি হবে? মাইনাস। কি হবে? এখানে থাকবে কি 2x, কি থাকবে? 18 মাইনাস কত? 2। 18 থেকে 2 গেলে কত হবে? 16। কত হবে? 16। এখন তাকাও, আমরা x এর মান বের করব। কিসের মান বের করব? x এর মান। x এর সাথে 2 কি আকারে আছে? গুণ আকারে। কি আকারে? সমানের ডান দিকে নিয়ে আসলে কি হবে? ভাগ হবে, আর উপরে কত যাবে? 16 যাবে। 16-এর মধ্যে 2 কয়বার যায়? 8 দুগুণে 16। 8 দুগুণে কত? 16। তো x এর মান আমরা পাইয়া গেছি। x সমান কত পাইছি? 8 মিটার। কত পাইছি? 8 মিটার। এখন তোমরা বলো x মানে কি ছিল? x মানে আমাদের ছিল প্রস্থ। x মানে আমাদের কি ছিল? তার মানে আমাদের এখানে কি বলছে বের করার জন্য? প্রস্থ বের করতে বলছে না? আমরা কিন্তু প্রস্থ পেয়ে গেছি, সেই জন্য লিখবো অতএব বাগানটির প্রস্থ। কি লিখবো? অতএব বাগানটির প্রস্থ। বাগানটির প্রস্থ আমরা কত পাইছি? 8 মিটার। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। দেখো কতটা সহজ না? আমি আবার বলি, আমরা বাগানটির পরিসীমা লিখছি 36 মিটার, আর ক হতে পাই বাগানের পরিসীমা কত? 2 into 2x plus 2। পরিসীমা কয়টা হয়েছে? দুইটা। একটা সমান আরেকটা প্রশ্ন মতো লিখছি, 2 আছে গুণ এই পাশে আসলে কি হবে? ভাগ। 2 আছে যোগ এই পাশে আনলে কি হবে? বিয়োগ। আবার 2 আছে গুণ এই পাশে আনলে কি হবে? ভাগ। ভাগ করলে এক্স এর মান কত আসছে? 8 মিটার। আর এক্স মানে হচ্ছে বাগানটির প্রস্থ। এক্স মানে কি? অতএব বাগানটির প্রস্থ 8 মিটার। এটাই হচ্ছে আমাদের আনসার। এখন আমরা তোমাদের লাস্টের প্রশ্ন গ নাম্বারটা সমাধান করব। তো দেখো কি বলছে, বাগানটির পরিষ্কার করতে, বাগানটি পরিষ্কার করতে মোট 320 টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত খরচ হবে? কত বর্গমিটার বলছে? প্রতি বর্গমিটার কত মিটার?
প্রতি বর্গ মিটার মানে কয় বর্গ মিটার? 1 বর্গ মিটার খরচ করতে কত টাকা খরচ হবে? যেহেতু বাগানটি পরিষ্কার করবে, কি পরিষ্কার করবে? সম্পূর্ণ বাগানটি পরিষ্কার করবে। সম্পূর্ণ বাগানটি মনে রাখবা, সম্পূর্ণ বাগানটা যদি পরিষ্কার করতে চাই তাহলে এর টোটাল ক্ষেত্রফলটা বের করতে হবে। কি বের করতে হবে? ক্ষেত্রফল। কি বের করতে হবে? তাহলে আমাদের বাগানটি পরিষ্কার করতে কত টাকা খরচ হয়? 320 টাকা। এই 320 টাকা খরচ হয় আমাদের যে বাগানটার টোটাল জায়গাটা, এরিয়াটা আছে, টোটাল এরিয়াটা আছে, এই এরিয়াটা খরচ পরিষ্কার করতে কত টাকা খরচ হয়? 320 টাকা। ওই এরিয়াটার কিন্তু ক্ষেত্রফল আগে বের করতে হয়। কি বের করতে হয়? তাহলে আমরা সর্বপ্রথম ক্ষেত্রফল বের করব। তো বাগানটি কি ছিল? আয়তকার। আর আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য গুণ, তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ আগে বের করব, তারপর ক্ষেত্রফল বের করব। তার মধ্যে কিন্তু আমরা প্রস্থ বের করছি। প্রস্থ কিসের মধ্যে বের করছিলাম? খ হতে পাই বাগানটির প্রস্থ এক সমান কত? 8 মিটার। আর অতএব বাগানটির দৈর্ঘ্য, দৈর্ঘ্য কিন্তু আমরা এটার মধ্যে বের করছিলাম, মনে আছে? x + 2। কি বের করছিলাম? তো আমরা লিখবো x + 2, x এর জায়গায় x এর মান বসাবো কত? 8 প্লাস কত? 2। তো 8 আর 2 যোগ করলে কত আসবে? 10 মিটার। কত আসবে? 10 মিটার। তার মানে বাগানটির দৈর্ঘ্য কত? 10 মিটার। বাগানটির দৈর্ঘ্য কত? 10 মিটার। যেহেতু বাগানটি পরিষ্কার করবে তার মানে একটা ক্ষেত্রফল বের করতে হবে, সেই জন্য লিখবো অতএব বাগানটির ক্ষেত্রফল। কি লিখবো? কি লিখবো? অতএব বাগানটির ক্ষেত্রফল সমান, তো বাগানটির ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমি লিখবো দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। কি একক? ক্ষেত্রফল মানে কি? বর্গ একক। এখন দৈর্ঘ্য আমরা বসাবো কত? 10 ইন্টু প্রস্থ, প্রস্থ কত? 8, বর্গ একক মানে কি? মিটার, একক মানে মিটার। এখন 8 দশে কত হবে? 8 দশে 80 বর্গ মিটার, 8 দশে 80 বর্গ মিটার। এই যে 80 বর্গ মিটার বের হয়েছে, এটা কি বের হয়েছে? বাগানটির ক্ষেত্রফল। বাগানটির, তার মানে 80 বর্গ মিটার পরিষ্কার করতে কত টাকা খরচ হয়? 320 টাকা। বুঝতে পারছি? তখন আমরা লিখবো বাগানটি, কি লিখবো? দেখো লিখবো বাগানটি, বাগানটি কত বর্গ মিটার? 80 বর্গ মিটার। জায়গা নেবে না, সংক্ষেপে লিখতেছি বর্গ মিটার পরিষ্কার করতে, পরিষ্কার করতে, পরিষ্কার করতে খরচ হয়, খরচ হয় কত খরচ হয়? 320 টাকা। তাহলে লিখবো 320 টাকা। আর আমাদের কত বর্গমিটার বের করার জন্য বলছে? প্রতি বর্গমিটার। প্রতি বর্গমিটার মানে কত বর্গমিটার? 1 বর্গমিটার। তাহলে লিখবো বাগানটি 1 বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় সমান। তো 1 মিটার বের করতে হলে, 1 বর্গমিটার বের করতে হলে কি করতে হয়? ভাগ করতে হয়। কি করতে হয়? তো 80 যাবে নিচে আর 320 কোথায় যাবে? উপরে। ঠিক আছে? তো এখন তোমরা একটা কাজ করো, ক্যালকুলেটর হাতে নাও। 320 ভাগ 80, 320 ভাগ 80 দিলে আসবে 4। কত টাকা আসবে? 4 টাকা। কত টাকা? তাহলে আমি লিখবো 4 টাকা, 4 টাকা। তার মানে আমাদের বলছে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত খরচ হবে, কত খরচ হবে? তাহলে আমরা লিখে দিব অতএব প্রতি বর্গ মিটার পরিষ্কার করতে 4 টাকা কি হবে? খরচ হবে। আর এটাই হচ্ছে কি আমাদের আনসার। এখন লেখো সবাই। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমরা 34 নম্বর এই সৃজনশীল প্রশ্নের সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা নেক্সট পর্বে আমরা 35 নম্বর যে সৃজনশীল প্রশ্নটা আছে এটা সমাধান করাবো। আজকে এই পর্যন্তই।